রাধে রাধে বন্ধুগণ সমগ্র শ্রীমদ্ভগবদ্গীতা শুনতে সঙ্গে থাকুন আজ শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগ শ্লোক বারো ইষ্ঠান ভোগান হে ব দেবা দ্বাদ্দস্থে যজ্ঞ ভাবিতা তৈর্তান প্রদায়ভ্য ভঙ্গতে স্তেয় এসব অর্থাৎ যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বঞ্চিত ভোগ্যবস্তু প্রদান করবেন কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর এর তাৎপর্য জীবের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান শ্রীবিষ্ণুর নির্দেশ অনুসারে বিভিন্ন দেবদেবীরা সরবরাহ করেছেন তাই যজ্ঞ অনুষ্ঠান করে এই সমস্ত দেবদেবীদের তুষ্ট করতে শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে বেদে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে বিভিন্ন যোগ্য করার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু সমস্ত যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান যাদের ভগবান সম্বন্ধে কোনো ধারণা নেই যারা অল্প সম্পন্ন। বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে তাদের যোগ্য অনুষ্ঠান করতে বলা হয়েছে মানুষেরা যে বিভিন্ন জড়ো গুণের দ্বারা প্রভাবিত সেই অনুসারে বেদে বিভিন্ন ধরনের যোগ্য করার নির্দেশ দেওয়া হয়েছে একইভাবে বিভিন্ন গুণ অনুসারে বিভিন্ন দেবদেবীর পূজা করারও নির্দেশ দেওয়া হয়েছে যেমন যারা মাংসাশী তাদের জরা প্রকৃতির বিভৎসরূপী কালীর পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কালীর কাছে পশুবলি দেওয়ার বিধান দেওয়া হয়েছে কিন্তু যারা সত্যগুণে অধিষ্ঠিত তাদের নির্দেশ দেওয়া হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করতে সমস্ত যজ্ঞের উদ্দেশ্যই হচ্ছে ধীরে ধীরে জড়স্তর অতিক্রম করে অপ্রাকৃত স্তরে উন্নীত হওয়া সাধারণ লোকেদের অন্তত পঞ্চমহাযজ্ঞ নামক একটি যজ্ঞের অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য আমাদের বোঝা উচিত যে মনুষ্য সমাজে যা কিছু প্রয়োজন তা সবই আসছে ভগবানের প্রতিনিধি বিভিন্ন দেবদেবীর কাছ থেকে কোনো কিছু তৈরি করার ক্ষমতা আমাদের নেই যেমন মানব সমাজের নিত্য প্রয়োজনীয় খাদ্য ফল মূল শাকসবজি দুধ চিনি এগুলি কোনোটাই আমরা তৈরি করতে পারি না তেমনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি যেমন উত্তাপ আলো বাতাস জল আদিও কেউ তৈরি করতে পারে না ভগবানের ইচ্ছার ফলেই সূর্য কিরণ দান করে চন্দ্র জ্যোৎস্না বিতরণ করে বায়ু প্রভাবিত হয় বৃষ্টির ধারায় ধরনী রসসিক্ত হয় এগুলি ছাড়া কেউই বাঁচতে পারে না এভাবেই আমরা দেখতে পাই আমাদের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান আমাদের দিচ্ছেন এমনকি কলকারখানায় আমরা যে সমস্ত জিনিস বানাচ্ছি তাও তৈরি হচ্ছে ভগবানের দেওয়া বিভিন্ন ধাতু গন্ধক পারদ ম্যাঙ্গানিজ আদি প্রয়োজনীয় উপাদানগুলি দিয়ে আমাদের অগোচরে ভগবান আমাদের সমস্ত প্রয়োজনগুলি মিটিয়ে দিয়েছেন যাতে আমরা আত্ম উপলব্ধির জন্য সচ্ছল জীবনযাপন করে জীবনের পরম লক্ষ্যে পরিচালিত হতে পারি অর্থাৎ যাকে বলা হয় জড় জাগতিক জীবনের সংগ্রাম থেকে চিরতরে মুক্তি জীবনের এই উদ্দেশ্য সাধিত হয় যোগ্য অনুষ্ঠান করার মাধ্যমে আমরা যদি জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে ভগবানের দেওয়া সম্পদগুলিকে কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য ব্যবহার করি এবং তার বিনিময়ে ভগবানকে এবং তার প্রতিনিধিদের কিছুই না দিই তবে তা চুরি করারই সামিল এবং তা যদি আমরা করি তাহলে প্রকৃতির আইনে আমাদের শাস্তি ভোগ করতে হবে যে সমাজ চোরের সমাজ তা কখনো সুখী হতে পারে না কেননা তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই স্থূল জড়বাদী যে সমস্ত চোরেরা ভগবানের সম্পদ চুরি করে জড় জগৎকে ভোগ করতে উন্মত্ত তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই তাদের একমাত্র বাসনা হচ্ছে জড় ইন্দ্রিয়সুখ ভোগ করা যোগ্য করে কিভাবে ভগবানের ইন্দ্রিয়কে তুষ্ট করতে হয় তা তারা জানে না শ্রীচৈতন্য মহাপ্রভু সব চাইতে সহজ যজ্ঞ যজ্ঞের প্রবর্তন করে গেছেন এই যজ্ঞ যে কেউ অনুষ্ঠান করতে পারে এবং তার ফলে কৃষ্ণ ভাবনার অমৃত পান করতে পারে তো বন্ধুগণ এটাই ছিল শ্রীমদ্ ভগবৎ গীতার কর্মযোগের শ্লোক বারো এই রকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন राधे राधे